যেসব পুরুষেরা নিজের বউকে ডাল ভাত আর অন্যজনের বউকে পোলাও ভাত ভাবে, তারা তো জানেই না তাদের বউকেও অন্য পুরুষেরা বিরিয়ানি ভাবে। পড়ালেখা করলেও বাসন মাজতে হবে, আর পড়ালেখা না করলেও বাসন মাজতে হবে। পার্থক্য শুধু একটাই, ছাই আর ভিমবার। বিপদ কারণে ধাগা বাঁধার পরে কিছু মানুষকে আর খুঁজে পাচ্ছি না। এ কি অবাক কাণ্ড! কোথায় গেল সবাই? কোথায় গেল সবাই? সব কথার জবাব আমি ঠিক একদিন দেব, আজ নাম নিলাম না, কিন্তু কাউকে ছাড়বো না, বুঝলি? চোখ তখনই খোলে যখন সে ঘুমায় না। কেমন মেয়েরা স্বামীকে গোলাম বানিয়ে নিজে হয় গোলামি স্ত্রী, আর বুদ্ধিমতী মেয়েরা স্বামীকে রাজা বানিয়ে নিজে হয় রাজরানী।
বোকা
রাজরানী। দয়া করে কেউ মন ভাঙবেন না, দরকার হয় হাড় ভেঙে দিন, কারণ মন তো একটি আর হাড় 206টি। 1 2 3 দেখে গুনি কটা হয়। ফ্রেন্ডস, বলো তো কোন তরকারি আলু ছাড়া হয়? বলো বলো বলো, কমেন্টে তো দাও। এই বাড়ি বউরা ভিডিও করে, ভিডিও পোস্ট করে, এদের কি আর কোনো কাজ বাজ নেই নাকি? এই শোনো শোনো শোনো, তোমাদেরকে বলছি, এই যে আমরা ভিডিও পোস্ট করি না, এটাও একটা কাজ, বুঝলে?